প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্যে। আমার একটু সোর থ্রট আছে, তো আমি সব সময় যেভাবে কথা বলি আজ আমার বক্তব্য অতটা সাবলীল নাও লাগতে পারে, তো আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। তো আশা করছি আপনারা আমার সঙ্গেই থাকবেন। এই মুহূর্তে সারা বাংলাদেশে সবচাইতে গুরুত্বপূর্ণ যে বিষয়টি আলোচিত হচ্ছে এবং সবচাইতে বহুল চর্চিত হচ্ছে যে বিষয়টি, সেটি হলো এই মুহূর্তে সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক নেতা, রাজনীতিবিদ আমাদের দেশের সাবেক প্রধানমন্ত্রী এবং বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অসুস্থতা, তার সিসিইউ কিংবা ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে ভর্তি থাকা একটি বেসরকারি হসপিটালে, এটি সবচাইতে বেশি আলোচিত হচ্ছে সারা দেশে সর্বমহলে। তো প্রিয় দর্শক, আমি মেনশন করলাম যে এই মুহূর্তে দেশের সবচাইতে জনপ্রিয় রাজনীতিবিদ বা রাজনৈতিক ব্যক্তিত্ব, এতে কারো হয়তো আপত্তি থাকতে পারে যে আমার কাছে কি প্যারামিটার আছে যে আমি এমন একটি সিদ্ধান্তে পৌঁছতে পারলাম যে খালেদা জিয়া সবচাইতে জনপ্রিয় রাজনৈতিক ব্যক্তিত্ব। আসলে এইটি যে কারো কাছেই সুস্পষ্ট হবে সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘাটাঘাটি করলে কিংবা বিভিন্ন বিভিন্ন জাতীয় দৈনিকগুলো কিংবা অনলাইন পোর্টালগুলো, নিউজ পোর্টালগুলো, সেখানে খালেদা জিয়া সম্পর্কিত, তার অসুস্থতা সম্পর্কিত যেসব খবর ছাপা হচ্ছে সেই সব খবরে কমেন্টসগুলো দেখলে বোঝা যাবে, অন্য কোনো জরিপ দরকার হবে না। আর এর আগে থেকেই কারো ভালো লাগুক আর না লাগুক, এটি সত্যি কথা, বাংলাদেশে গত কয়েক বছরে বেগম খালেদা জিয়ার একটি বাংলাদেশে একটি ইউনিভার্সাল অ্যাকসেপ্টেবিলিটি গড়ে উঠেছে। বাংলাদেশের ভেতরে ইউনিভার্সাল বলছি, এটি বৈশ্বিক করতে বলছি না, একটি সর্বাত্মক গ্রহণযোগ্যতা তার তৈরি হয়েছে দেশের ভেতরে। এই বিষয়ে কারো কোনো সন্দেহ থাকার কথা না। বিভিন্ন কারণে সেটি হয়েছে। তার আপোষহীন ভূমিকা অতীতে আন্দোলন সংগ্রামে, তার আপোষহীন নেত্রী একটি খেতাব তার নামের আগে কিন্তু জুড়ে গিয়েছে, কেউ দেয়নি, হয়ে গেছে এটি। আর এইটি আমরা দেখেছি সকল নির্যাতন জুলুমের মুখে তিনি কখনো দেশ ছেড়ে যেতে রাজি হননি। তিনি চাইলে কিন্তু এদেশে যখন ১/১১ হলো তখন তিনি চাইলে দেশের বাইরে চলে যেতে পারতেন মুচলেখা দিয়ে যে আমি আর এখানে আসবো না, বাংলাদেশের রাজনীতি করব না, এবং বিদেশে তার জীবনটি আরামেই কেটে যেতে পারত, কোনো সমস্যা হতো না। অনেকের হয়েছে বিভিন্ন দেশের এরকম রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান, রাজা বাদশারা, রাজনীতিবিদেরা বিদেশে একেবারে ফর এভার এক্সাইলে চলে গিয়েছেন, সেখানে তাদের জীবন কেটেছে। তো খালেদা জিয়ার ক্ষেত্রে এটি করতে পারত, বাট তিনি এটি আমলেই নেননি, কখনোই না। সব নির্যাতন জুলুমের মুখেও তিনি বাংলাদেশেই থেকেছেন, বাংলাদেশে আন্দোলন করেছেন, গণমানুষের পক্ষে কথা বলেছেন।
এবং এখনও তিনি ডাকলে বাংলাদেশে সব রাজনৈতিক দলের নেতৃবৃন্দ কোনো কারণে তিনি যদি ডাকেন, দলমত নির্বিশেষে ডান বাম যে কোনো পন্থার রাজনীতিবিদেরা তার ডাকে সাড়া দেবেন। তিনি চাইলে তাদের একসঙ্গে করতে পারবেন, তাদের কোনো বিষয়ে অ্যাপ্রোচ করতে পারবেন এবং তাদের সেই অ্যাপ্রোচটি রক্ষা করবার সম্ভাবনা বেশি। এমন একটি অবস্থানে কিন্তু তিনি আছেন। তো তার যে অসুস্থতা, দীর্ঘদিন ধরে তিনি অসুস্থ, আসলে কারাগারেও বহু সময় কাটিয়েছেন। আর যেই ঠুনকো বিষয়ে তাকে কারাবাস করতে হয়েছে বা যেই পরিমাণ ঝক্কি ঝামেলা পোহাতে হয়েছে, সেটা হাস্যকর। বাংলাদেশের মতো দেশে হাস্যকর। বাংলাদেশ কোনো ফিনল্যান্ড না, আর রাতারাতি বাংলাদেশের গভর্নেন্স বা শাসন ফিনল্যান্ডের মতো হয়ে যাবে না। অতীতে আমি আপনাদের সঙ্গে একটা এপিসোডে শেয়ার করেছিলাম, ফিনল্যান্ডের একজন প্রধানমন্ত্রী, লেডি প্রধানমন্ত্রী, কয়েক বছর আগের কথা। তো তিনি হঠাৎ তার দপ্তরে চিঠি পেয়েছিলেন সরকারের অডিট ডিপার্টমেন্ট থেকে যে মাননীয় প্রধানমন্ত্রী, আপনার পরিবার এবং আপনি সরকারি টাকায় নাস্তা খাচ্ছেন সকালে, অনেক দিন হয়ে গেছে, বছরখানেক হয়ে গেছে নাস্তা খাচ্ছেন, এটি বেআইনি এবং এটি ক্ষমতার অপব্যবহার, এই টাকায় আপনি নাস্তা খেতে পারবেন না, আপনার বেতনের টাকা আপনাকে খরচ করতে হবে। তো নাস্তা খাওয়া বাবদ আপনার এত টাকা খরচ হয়েছে, এই টাকা সরকারের কোষাগারে আপনাকে ফেরত দিতে হবে, কিভাবে দেবেন জানান, আর চিঠির উত্তর না দিলে, অ্যাকশন না নিলে আমরা আপনার বিরুদ্ধে ব্যবস্থা নেব। তো কিস্তিতে ফিনল্যান্ডের প্রধানমন্ত্রী, লেডি প্রধানমন্ত্রী সেই টাকাটি শোধ করেছিলেন। নাস্তা খাওয়ার অপরাধে যে টাকা তার জরিমানা হয়েছিল, জরিমানা না, নাস্তা খাওয়ার খরচটি তাকে দিতে হয়েছিল, জরিমানা করা হয়নি। তো বাংলাদেশ ফিনল্যান্ড না। তাই বলছিলাম আর কি যে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে যে ঠুনকো 2-3-4 কোটি টাকার বিষয়ে যে জিয়া অরফানেজ ট্রাস্ট নামে যে মামলাটি বা যে দুর্নীতির অভিযোগ আনা হয়েছিল, ফালতু, হাস্যকর, একেবারে এটি বিবেচনায় আনা যায় না আসলে আমাদের মতো দেশে। আর যিনি এই কাজ করেছিলেন শেখ হাসিনা এবং আওয়ামী লীগ, বিপরীতে খালেদা জিয়ার 2-3-4 কোটি টাকার অনিয়ম, এটি দুর্নীতিও বলা যাবে না সরাসরি, অনিয়ম, এই 2-3-4 কোটি টাকার অনিয়মে বেগম খালেদা জিয়ার জীবন এখন সংকটাপন্ন। এখন থেকে না, বহু বছর থেকে তার জীবন সংকটাপন্ন। জুলুম নির্যাতনের কোনো শেষ নেই। তো এই অপরাধ কয়েক হাজার গুণে বাড়িয়ে করেছে শেখ হাসিনা এবং তার চাকর বাকরেরা, তার দাসেরা। এর মধ্যে দাসদের মধ্যে অনেক পিএইচডি হোল্ডারও ছিলেন বিদেশে, 2-3টা 4টা পিএইচডি অনেকের আছে। তো এই সেবা দাসেরা, এই কৃত দাসেরা শেখ হাসিনার হুকুমে তাকে, খালেদা জিয়াকে ভোগান্তির জন্য যত রকমের ব্যবস্থা আছে সব তারা নিয়েছিলেন। আর বিপরীতে তারা হাজার হাজার কোটি টাকা, লাখ লক্ষ কোটি টাকা কামিয়ে পাচার করে, অবৈধভাবে ইনকাম করে, রাষ্ট্রকে ফতুর করে বিদেশে পাচার করে দিয়েছেন এবং অনেকেই বিদেশে পালিয়ে আছেন এখন। তো সেই অসভ্য কুলাঙ্গারেরা খালেদা জিয়াকে স্টিগমাটাইজ করবার চেষ্টা করেছিলেন। তো যাই হোক, এবং সেই কারাগারে থাকা অবস্থায় বহু বছর থেকে অভিযোগ উঠছে যে বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনিং করা হচ্ছে, আর এইটি একটি প্রচলিত বিষয়। অতীতেও এগুলো হয়েছে, বহু আগে থেকে এগুলো হয়েছে, পৃথিবীতে অনেক জায়গায় হয়েছে। রাজনীতিবিদদের স্লো পয়জনিং করা হতো, একবারে বিষ দিয়ে মেরে ফেলা হতো না, তাহলে তো বিষয়টি ধরা পড়ে যাবে। আস্তে আস্তে দেয়া হতো কিছু বিষ জাতীয় কোনো পদার্থ, পয়জনাস কোনো কিছু, যেটি সেবন করলে তারা একসময় মৃত্যুর কোলে ঢলে পড়তেন। তবে আস্তে আস্তে ঘটতো, কয়েক বছরে বিষয়টি ঘটতো, একবারে ঘটতো না। স্লো পয়জনিং বলে সিস্টেমটিকে। তো বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনিং করা হচ্ছে, এরকম কথা কিন্তু চালু আছে, সাধারণ মানুষ এটি নিয়ে কথা বলেছেন, অনেকে বলেন। তো ইন্টারেস্টিংলি আজ বিএনপির দুইজন নেতৃস্থানীয় ব্যক্তি এই বিষয়ে কথা বললেন। বেগম খালেদা জিয়া কারান্তরীণ থাকা অবস্থায় তাকে যে স্লো পয়জনিং করা হচ্ছে বা আওয়ামী লীগের পক্ষ থেকে হাসিনার নির্দেশে করা হয়েছে, সেই বিষয়ে আজ কথা বললেন বিএনপির দুইজন নেতৃস্থানীয় ব্যক্তি, এবং তারা হলেন সিনিয়র যুগ্ম মহাসচিব জনাব রুহুল কবির রিজভী। তিনি আজ সকাল 11টার দিকে চট্টগ্রামের হাটহাজারীতে সেখানে ৮ নম্বর ওয়ার্ডে একটি প্রাইমারি স্কুলে বক্তব্য রাখছিলেন। বিএনপি পরিবারের পক্ষ থেকে জুলাই অভ্যুত্থান উত্তরে যারা শহীদ হয়েছিলেন, আহত হয়েছিলেন, তাদের সাহায্য সহযোগিতা করবার জন্য, তাদের পাশে দাঁড়াবার জন্য আমরা বিএনপি পরিবার নামে একটি সংগঠন আছে, সেই সংগঠনের আয়োজনে একটি অনুষ্ঠান হচ্ছিল। সেখানে প্রধান অতিথির বক্তব্য দিচ্ছিলেন রুহুল কবির রিজভী। সেখানে তিনি অনেক কথার ভিড়ে এই কথাটি মেনশন করলেন যে খালেদা জিয়াকে স্লো পয়জনিং করা হয়েছে, এই জন্য তার স্বাস্থ্যের অবস্থার এত অবনতি ঘটেছে। আর আজই অপরাহ্নে 1টা 1:30টার দিকে মির্জা আব্বাস, তার বিষয়ে আমার অনেক আপত্তি আছে, মির্জা আব্বাস খুব ক্লিন লোক না, তো আমি অনেক এপিসোডও তাকে নিয়ে বানিয়েছি, কি বলেন না বলেন তার কথার কোনো ঠিক নেই, বাট এই কথাটি তারা দুজনই শুধু বলেননি, সারা দেশের মানুষ বলছে, আসলে অতীতেও বলেছে। মির্জা আব্বাস উল্লেখ করলেন একটি রেফারেন্স দিয়ে যে বছর কয়েক আগে এক ভারতীয় সাংবাদিক তাকে বলেছেন যে আপনারা খালেদা জিয়াকে নিয়ে এত বাড়াবাড়ি করছেন কেন, বা তাকে নিয়ে আন্দোলন সংগ্রাম গড়ে তুলবার স্বপ্ন কেন দেখছেন, তিনি তো আর 2 বছর বেঁচে আছেন। এক ভারতীয় সাংবাদিক মির্জা আব্বাসকে নাকি বলেছিলেন। তিনি জানতে চাইলে, কারণ জানতে চাইলে এরকম ভবিষ্যৎবাণীর, তখন সেই সাংবাদিক তাকে জানিয়েছিলেন বেগম খালেদা জিয়াকে স্লো পয়জনিং করা হচ্ছে এবং একটা পর্যায়ে 2-3 বছরের মধ্যে তিনি মারা যাবেন। তো আজই এই দুই নেতা এই কথাটি উল্লেখ করলেন। তো সম্প্রতি বেগম খালেদা জিয়া অনেক দিন পরে হাসিনা জয় বাংলা হওয়ার পর লন্ডনে গিয়ে চিকিৎসা নিয়ে আসলেন। তো আমার ধারণা লন্ডনে যখন চিকিৎসা তিনি নিয়েছেন তার কম্প্রিহেন্সিভ ডায়াগনস্টিক টেস্টিং হয়েছে, অল বডি চেক আপ হয়েছে, তো এরকম কোনো বিষয়, স্লো পয়জনিংয়ের কোনো বিষয় সেখানে ডাক্তাররা পেয়েছিলেন কিনা, বিশেষজ্ঞরা? আমি তো মেডিকেল পার্সোনালিটি না, এই লাইনের কেউ না, তো আমার জানাও নেই বিষয়টি আসলে। বা স্লো পয়জনিংয়ের বিষয়টি ধরবার জন্য ভিন্ন কোনো টেস্টিং থাকতে পারে, হয়তো প্রসিজার আলাদা হবে হয়তো, আমি জানি না সেটি। যাদের এই বিষয়ে ভালো ধারণা আছে তারা বলতে পারবে। বা নিয়মিত রক্তের যেসব টেস্ট করা হয়, আমরা যেগুলো সাধারণ বুদ্ধিতে বুঝি, ডাক্তারের কাছে গেলেই বলে সিবিসি এসব জিনিস টেস্ট করতে বলে ব্লাডের। তো এইসব টেস্টে অনেক সময় বিষয়টি নাও ধরা পড়তে পারে, বা ডাক্তাররা হয়তো প্রয়োজনই মনে করেননি যে একটি স্লো পয়জনিংয়ের টেস্ট করতে হবে। তো এটি আলোচনা করছি এই জন্যে ভবিষ্যতে বিএনপির হাইকমান্ড, আমি তারেক জিয়া থেকে শুরু করে বাকি সবাইকে বলবো এই বিষয়টি মাথায় রাখতে হবে। সুযোগ পেলে যদি এমন হয় যে বিষয়টি এড়িয়ে গেছে, কোনোভাবে এড়িয়ে যাওয়া হয়েছে, স্লো পয়জনিংয়ের বিষয়টি টেস্টিংয়ে আসেনি বা টেস্টিং করতে দেয়াই হয়নি বা আলোচনায় আসেনি, না হয়ে থাকলে এবং মেডিকেলি পসিবল হলে এই বিষয়টি যাতে করা হয়। ফলে বহুদিনের যে জল্পনা আমরা শুনছি সেই বিষয়ে হয়তো আমাদের ধারণা পরিষ্কার হবে। হয় তিনি এটির শিকার হয়েছেন, না হলে বিনা কারণেই হাসিনাকে আমরা অপবাদ দিচ্ছি, যদিও অপবাদ পাবার 1 মিলিয়ন কর্ম হাসিনা করে রেখেছেন। তো স্লো পয়জনিং হত্যা চেষ্টা, হত্যা তো আর করেননি, হত্যাই তো করেছেন সরাসরি তিনি, অসংখ্য মানুষকে হত্যা করেছেন। আমি বলবো খুনি হন্তারক একজন, সবচাইতে নৃশংস স্বৈরাচারী। পৃথিবীতে আরও বহু দেশে স্বৈরাচারী দেখেছি, কিন্তু আমাদের সময় এতটা নৃশংস স্বৈরাচারী, তো আবার লেডি ডিক্টেটর, আমরা কেউ দেখেছি বলে আমাদের মনে পড়ছে না আসলে। তো যাই হোক, তো স্লো পয়জনিংয়ের বিষয়টি ভবিষ্যতে আমরা জানতে পারবো আসলে কি হয়েছে, বাট এটি আলোচনায় থাকা দরকার আছে এবং এই বিষয়ে একটু পরীক্ষা নিরীক্ষা করার দরকার আছে ফার্দার। তো এই গেল তার শারীরিক অবস্থা। আর সারা দেশের মানুষ ধর্মীয় ব্যক্তিত্ব থেকে শুরু করে বাংলাদেশের খুব জনপ্রিয় তরুণদের মধ্যে বিশেষভাবে ধর্মীয় বক্তা জনাব মিজানুর রহমান আজহারি থেকে শুরু করে ডান বাম নির্বিশেষে সব দলের নেতাকর্মী, প্রধান উপদেষ্টা, উপদেষ্টাবৃন্দ, উপদেষ্টা পরিষদের মিটিংয়ে মিলাদ হয়েছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু স্পেশালি দোয়া করেছেন, পত্রিকায় এসছে দেখলাম, সবাই প্রার্থনা করেছেন দলমত নির্বিশেষে, বাম ডান কিচ্ছু ছিল না এখানে, সব এক হয়ে গিয়ে বেগম খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছেন দেশব্যাপী দেশের মানুষ এবং তার জন্য দোয়া করেছেন এবং অবিরাম তার জন্য দোয়া করা হচ্ছে সব জায়গায়। তো এটি একটি চমৎকার বিষয়, এরকম আমরা আগে খুব একটা দেখিনি বাংলাদেশে, এরকম নজির কোনো রাজনীতিবিদের ব্যাপারে এরকম আকুতি বাংলাদেশের মানুষের। তার দীর্ঘায়ু কামনা করে, তার সুস্থতা কামনা করে যে দোয়া আলোচনা চলছে সেটি অসাধারণ, অসাধারণ, অস্বাভাবিক এবং আসলে অভিভূত হওয়ার মতো বিষয়, যে কাউকে আবেগ আপ্লুত করে দেয় বিষয়টি, চমৎকার একটি বিষয়। তো নিশ্চয়ই তার এমন কোনো কাজ আছে দেশে, তার কোনো পারফরমেন্স দেশের মানুষ পছন্দ করেছেন, অতীতে পছন্দ করেছিলেন, না হলে এই পরিমাণ ভালোবাসা মানুষের কাছ থেকে, এই পরিমাণ দোয়া, এই পরিমাণ শুভকামনা পাবার কথা না। এটি এমনি এমনি ঘটে না, এটি কোনো অলৌকিক বিষয় না যে এমনি ঘটে গেছে হঠাৎ করে উপর থেকে, না, এরকম না। তিনি এটি আর্ন করেছেন, অর্জন করেছেন।
তো আমিও আমার মতো করে আমার দিক থেকে তার সুস্বাস্থ্য কামনা করছি, তার আশু রোগ মুক্তি কামনা করছি। মহান রাব্বুল আলামিন যাতে তাকে সুস্থ করেন, আবার আমাদের মাঝে ফিরিয়ে দেন, তাকে দীর্ঘায়ু দান করেন। এর বাইরে এখন যে বিষয়টি নিয়ে কথা বলতে চাইব সেটি হলো জনাব তারেক রহমানের দেশে ফেরা। আমার চ্যানেল থেকে আমি আগে এক দুটো এপিসোড এই বিষয়ে করেছি, রিসেন্টলিও করেছি একটি এপিসোড। আমি বলেছিলাম যে তারেক রহমান দেশে আর আসছেন না নির্বাচনের আগে, আমার আশঙ্কা আমি ব্যক্ত করেছিলাম। তো স্ট্রেঞ্জলি আজ সকালেই তারেক রহমান 8:45টার দিকে তার ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছিলেন। সেই পোস্টে তিনি উল্লেখ করেছিলেন, আমি যে সংখ্যাটি ব্যক্ত করেছিলাম এরকমই দেখলাম যে তার আসার বিষয়টি এখনও ধোঁয়াশাপূর্ণ, ঘোলাটে এবং অনিশ্চয়তায় ভরপুর, আনসার্টন পুরো বিষয়টি। কেন তিনি ব্যাখ্যা করেছেন। তো তিনি বলেছেন যে অন্য 5-10টি সন্তানের মতোই তারও মায়ের স্নেহ স্পর্শ পেতে ইচ্ছে করে। এই টালমাটাল সময়ে, সংকটময় মুহূর্তে তিনিও কোনো ব্যতিক্রম না, অন্য 5-10 জন সন্তানের মতোই তিনি, তার পোস্টটি পড়লে আসলে যে কেউ ইমোশনাল হবেন, এটি স্বাভাবিক। তো তিনি তার মায়ের সান্নিধ্য পাবার কথা বলেছেন, প্রকাশ করেছেন তার আবেগ, যে কাউকে স্পর্শ করবে এটি। তো একই সঙ্গে তিনি আবার ব্যাখ্যা করে তিনি বলেছেন ব্যাখ্যায় যে কেন তিনি আসছেন না। তো তিনি বলেছেন যে তার একক সিদ্ধান্তের উপর অনেক কিছু নির্ভর করে না। এবং বাই the way তার যে পোস্ট চমৎকার বাংলা, আমি আগেও আমার এপিসোডে দু একবার বলেছি, জনাব তারেক রহমানের ভালো দিকগুলোর মধ্যে একটি হলো তিনি চমৎকার বাংলায় কথা বলেন, গুছিয়ে কথা বলেন। আমি এখনকার রাজনীতিবিদদের মধ্যে অনেকের মধ্যে এই গুণটি দেখি না। অনেকেই বক্তব্য রাখেন, নিজেকে বক্তা বলেন, আলোচক বলেন, আমার মাঝে মাঝে খুব অরুচি হয় তারা যখন কথা বলেন, তাদের চ ছ ঠিক নেই অনেকেরই। আর অন্য অনেক সমস্যা আছে, গুরুচণ্ডালি তো আছেই, সাধুচরিতের মিশ্রণ যাচ্ছে, তাই বাংলায় কথা বলেন, যদিও তারা উচ্চশিক্ষিত। বাই the way আমি এখানে বলে রাখি, আমি কিন্তু গণমানুষের ভাষাকে ভালোবাসি। আমি আপনাদের সঙ্গে যেই ভাষায় কথা বলছি, আমি যখন আমার চাঁদপুরে আমার গ্রামের বাড়িতে, আমার মতলব দক্ষিণ উপজেলায়, আমার গ্রামের নাম কাচিয়ারা, আমি যখন সেখানে যাব, আমি কিন্তু এই ভাষায় কথা বলবো না, আমি আমার মানুষের ভাষায় কথা বলবো, তাদের সঙ্গে মিশে যাব। বাট আপনারা যারা আমাকে শুনছেন, সহ্য করছেন, তারা এক একজন এক এক জেলার, আমি কি করে আমার আঞ্চলিক ভাষা আপনাদের উপর চাপিয়ে দিই? বা গুরুচণ্ডালি কি করে হতে পারে? আমি একজন আলোচক বলে যদি নিজেকে দাবি করি, বিশ্লেষক, গুরুচণ্ডালি হতে পারে না, আমার ভাষা এটি অ্যাকসেপ্টেবল না। তো তাই অন্যদের বক্তব্য শুনলে আমার অরুচি হয় বেশিরভাগ ক্ষেত্রে। আমি খুব এই বিষয়ে খুব একটু বলতে পারেন অ্যালার্জিক আসলে। তো জনাব তারেক রহমান এই গুণটি তার আছে, চমৎকার তার শব্দ চয়ন, বাক্য গঠন, ডেলিভারি তার, এবং তিনি বেশ সিলেক্টিভ বাক্য শব্দ চয়নের ক্ষেত্রে। তো চমৎকার বাংলায় তিনি সেই পোস্টটি দিয়েছেন এবং সেখানে ব্যাখ্যা করলে যা দাঁড়ায়, সরলীকরণ অর্থ এরকম দাঁড়ায়, সরলীকরণকৃত অর্থ যে তিনি বলেছেন যে IT আমার একক সিদ্ধান্তের উপর নির্ভর করে না বা আমার একক নিয়ন্ত্রণের বিষয়টি নেই, এমন একটি বক্তব্য তিনি রেখেছেন। তো ওটাতে কিন্তু আরও নতুন করে ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। অতীতেও আমি বিভিন্ন সময় বলেছি যে অন্তর্বর্তীকালীন সরকারকে পরিষ্কার করতে হবে বিষয়টি, বা বিএনপি হাইকমান্ডকে পরিষ্কার করতে হবে, তারেক রহমান কেন আসতে পারছেন না, কোন সে বাধা, কোন জিনিসটি তাকে আটকে রাখছে।
তো আজ যখন 8:45টার দিকে তারেক রহমান তার পোস্টে বললেন যে কিছু বিষয় আছে তার নিয়ন্ত্রণের বাইরে এবং তার একক সিদ্ধান্তের উপর নির্ভর করে না, তখন নতুন করে কিন্তু আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা সৃষ্টি হয়েছে। কারো কারোর মধ্যে এরকম আলোচনা দেখা গেল যে নিশ্চয়ই সরকার তাকে আসতে দিচ্ছে না, যে কথাটি সরকার প্রকাশ করছে না, সরকার পাবলিকলি বলছে না, বা তারেক রহমানকে হুমকি দিয়ে রেখেছে বা ভয় দেখিয়ে রেখেছে যে আসলে গ্রেপ্তার হবে বা তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে কিংবা তাকে নিরাপত্তা দেওয়া হবে না, এরকম বিষয় থাকতে পারে। আর সরকার সেটি পাবলিকলি বলছে না। আর সেই আতঙ্কে বা সেই গ্রিন সিগন্যাল সরকারের কাছ থেকে না পেয়ে তারেক রহমান আসছেন না। স্পেকুলেশন বা জল্পনাগুলোর মধ্যে এটি একটি, এবং আজ এটি কিন্তু জোরালো হচ্ছিল তারেক রহমানের পোস্টের পর। তাই সরকারিভাবে আমি বলবো সরকার বাধ্য হয়েছে। শফিকুল আলম, প্রধান উপদেষ্টার প্রেস সচিব, প্রেস সেক্রেটারি শফিকুল আলম, তিনি তার ফেসবুক পোস্টে বিষয়টি ক্লিয়ার করেছেন। অত্যন্ত পরিষ্কার ভাষায় তিনি বলেছেন যে সরকারি তরফ থেকে কোনো বাধা নেই, তিনি আসতে পারেন, কোনো ঝামেলা নেই, তার মামলাগুলো উঠে গেছে, তাই তিনি আর এখন সাজাপ্রাপ্ত আসামি নন যে আসলে গ্রেপ্তার হবেন, এরকম কিছু কিচ্ছু নেই। তিনি পরিষ্কার করেছেন, একেবারে একেবারে পরিষ্কার, আর চাইতে পরিষ্কার আর কিছু হয় না আসলে। খুবই ট্রান্সপারেন্ট, খুবই ক্লিয়ার, সবাই দেখলেই বুঝতে পারবেন। চমৎকারভাবে তিনি বলেছেন যে কোনো বাধা নেই সরকারের পক্ষ থেকে, সো তিনি যখন চাইবেন আসতে পারবেন। তো আরেকটি আলাপ এখন আছে, কেউ কেউ বলছেন যে তারেক রহমান লন্ডনে থাকাকালীন সময়ে পলিটিক্যাল অ্যাসাইলাম বা রাজনৈতিক আশ্রয় যে বিষয়টিকে আমরা বলি, তিনি পলিটিক্যাল অ্যাসাইলামের জন্য অ্যাপ্লাই করেছিলেন, তার সেই বিষয়টি বোধহয় ঝুলে আছে, ফয়সালা হয়নি। আর ফয়সালা না হওয়া পর্যন্ত তিনি হয়তোবা লন্ডন ত্যাগ করবার বা ইউকে ত্যাগ করবার সুযোগ পাবেন না। যদি ত্যাগ করেন তাহলে হয়তো তার সেই বিষয়টি, তার বিষয়ে পুরো যে প্রসিজার আছে বা প্রসিজারাল স্টেপসগুলো আছে, স্টেপ বাই স্টেপ বিষয়গুলো ঘটে, তো কোন স্টেপে এখন আছে, এই স্টেপে সেখান থেকে তিনি প্যারোলে আসতে পারেন কিনা, অন্য কোনো ব্যবস্থা আছে কিনা, না থাকলে আসতে পারবেন না, না পারলে এটি স্পয়েলড হয়ে যাবে পুরো প্রক্রিয়া, তিনি আর ঢুকতে পারবেন না, এরকম বিষয়াদি থাকে। খুবই জটিল বিষয় পলিটিক্যাল অ্যাসাইলামের বিষয়টি। তো এরকমও থাকতে পারে, কেউ কেউ বলছেন। আর কেউ কেউ সেই পুরনো আলাপটি যে তার নিরাপত্তার অভাব, তিনি আসলে তিনি অ্যাসাসিনেটেড হতে পারেন, এরকম ভয় আছে, হুমকি আছে, সেদিক থেকেও তিনি ভয় পেতে পারেন, তাই আসছেন না। তো এখন আমি বলবো, অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আবেদন জানাচ্ছি, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিকোয়েস্ট করছি এবং শফিকুল আলমকে বলছি তিনি এটি সরকারের নজরে আনবেন, অন্যান্য উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। সরকারের পক্ষ থেকে তাকে কি সিকিউরিটি নিশ্চয়তা দেওয়া হয়েছে, এটি বলা হোক যে তার জন্যে প্রথম শ্রেণীর নিরাপত্তার ব্যবস্থা থাকবে। অন্তত নির্বাচন পর্যন্ত তিনি যেখানেই যাবেন, জনসমাবেশ করবেন, যেখানেই যাবেন সেখানে নিয়মিত যে প্রোটোকল, কিছু পুলিশ সদস্যের উপস্থিতি, এরকম না, তার জন্য বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করতে হবে, যেহেতু তার জীবনের ঝুঁকি নিয়ে প্রশ্ন উঠেছে।
এইটি অতিরিক্ত চাওয়া না। বিএনপি দলের পক্ষ থেকে যদি চায় আমি এই বিষয়ে বিএনপিকে সমর্থন করব, তারা এটি চাইতে পারেন। তাই অন্তত নির্বাচনের আগ পর্যন্ত সরকারের পক্ষ থেকে তাকে নিশ্চয়তা দেওয়া হোক, তাকে এশোর করা হোক যে তার জন্য প্রথম শ্রেণীর নিশ্চয়তা বিধান করা হবে, নিরাপত্তা নিশ্চয়তা, যেখানে তিনি যাবেন জনসমাবেশ করবেন। এবং ইতোমধ্যে তার জন্য বুলেট প্রুফ গাড়ির অনুমতি দিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সেই গাড়ি সরকার কিনে দেবেন না আমি বলছিও না, সেটি তারাই কিনবেন বিএনপির পক্ষ থেকে, বাট রাষ্ট্রীয়ভাবে তাকে নিরাপত্তার ব্যবস্থা দিতে হবে অন্তত নির্বাচন পর্যন্ত। এইটি রাষ্ট্র করতে পারে, এই বিষয়ে তাকে নিশ্চয়তা দিলে সেই বিষয়ে যে আশঙ্কা আছে সে আশঙ্কাটি আর থাকছে না, যে নিরাপত্তাজনিত কারণে তিনি আসছেন না, সে আশঙ্কা দূর হয়ে গেল। এটি একটি বিষয়। আর যদি এসালামের কথা বলি, তাহলে তারেক রহমানকে রিকোয়েস্ট করব, এসালামকে মারুন গুলি মেরে আপনার মায়ের যে শারীরিক অবস্থা আমরা চাই না, বাট গড ফরবিড কোনো কিছু হয়ে গেলে আপনি কিন্তু রিগ্রেট করবেন এবং আপনাকে সারা জীবন রিগ্রেট করতে হবে যে আপনি আপনার মাকে এসে দেখতে পেলেন না জীবদ্দশায়। তো অ্যাসাইলামের আপনার এখন আর প্রয়োজন নেই। আপনি যদি সত্যিকার অর্থে দেশকে ভালোবাসেন, নেতাকর্মীদের ভালোবাসেন, আপনি বিএনপির কর্ণধার হতে চান বা সত্যিকার অর্থে কর্ণধার মনে করেন নিজেকে, তাহলে আপনি দেশে চলে আসুন সব কিছুকে উপেক্ষা করে। এসব অ্যাসাইলাম আপনার লাগবে না, অতীত ছিল সেটি আপনার, ভুলে যান সেটি। দেশে আসুন, এটি সময়ের দাবি। আর সব জল্পনার অবসান ঘটাবেন দেশে এসে, মানুষের পাশে দাঁড়াবেন, দলের পাশে দাঁড়াবেন এবং মায়ের পাশে দাঁড়াবেন। সর্বোপরি সবচেয়ে গুরুত্বপূর্ণ এটি এই মুহূর্তে সিসিইউতে মায়ের পাশে দাঁড়ানো। সো এই কামনা এবং এই আহ্বান থাকলো সবার জন্য। প্রিয় দর্শক, ধন্যবাদ আমাকে সহ্য করবার জন্য, আমার এই বাজে ফাটা গলায় আমাকে সহ্য করেছেন। ভালো থাকবেন, আবার কথা হবে।